দেবুদা খেয়ে জানো তো এগুলো আমার কাছে ফল কেমন টেস্ট আসছে।
এগুলো কী কী ভ্যারাইটি আছে?
দাদা এখানে আছে দার্জিলিং আছে, এম ফোর আর আছে, পাকিস্তানি আছে, থাই টু আছে, আপনার তিনটে কিন্ন ভ্যারাইটি আছে, এগুলো সব রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো উজ্জ্বলদার মেন যে নার্সারিটা সেটা তো দেখালাম, এবার আপনাদের দেখাবো যেখানে গাছ তৈরি করা হয়, চারা প্রোডাকশন করে, সেগুলো একটা একটা করে দেখাবো কি কি ভ্যারাইটির চারা আছে এবং কেমন সাইজের চারাগুলো পাবেন। তো চলুন এক এক করে দেখে নিই।
দাদা এখানে আমাদের হয়েছে থাই টু কমলা যেটা আছে, থাই টু কমলার চারা এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা থাই টু, একটু কাছ থেকে দেখাও চারার কোয়ালিটি এবং সাইজ। এরকম ধরনের চারা পাওয়া যাবে। এটা থাই টু, বাদ বাকিটা এক এক করে দেখাচ্ছে আপনাদের। উজ্জ্বল দা, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা। বাহ,
মাল্টি ব্রাঞ্চের চারা এরকম অ্যাভেলেবেল আছে,
সুন্দর, প্রচুর চারা আছে।
প্রচুর চারা স্টক আছে।
আচ্ছা, আপনি কি শুধু খুচরো বিক্রি করছেন না পাইকারি বিক্রি হয়?
না পাইকারিও দিচ্ছি, খুচরো পাইকারি দুটোই করছি, সেক্ষেত্রে পাইকারি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
কোনো নার্সারি মান যদি নিতে চায় দাম কি একই থাকবে না একটু কম হবে?
না দাম অবশ্যই কম হবে পাইকারির জন্য।
আচ্ছা চলো আর কি কি আছে দেখি। এইটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে Darjeeling giant giant Darjeeling, হ্যাঁ
Darjeeling giant. আচ্ছা আচ্ছা, প্রচুর চারা আছে তো।
প্রচুর চারা স্টক আছে, খুলে যাবে না তো।
তো এইগুলো কি ভ্যারাইটি আছে?
এটা আছে কাটল গোল্ড, এটা টেস্ট রিভিউ করেছিল আগের দিন, সেটারই চারা এরম এরম চারা আছে স্টক।
কাঁঠাল গোল্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ অ্যালিমো বা অ্যালিমোর চারা আছে, অ্যালিমোর স্টক চারা আছে, রংপুর স্টক চারাও আছে আমার কাছে অ্যাভেলেবেল, বাইরে থেকে আনা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের লোকাল বাতাবি স্টকের চারা,
বাহ সুন্দর গাছ।
সুন্দর চারা আছে, প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের কাছে সবই।
এই সবই একই না বিভিন্ন ভ্যারাইটি আছে?
এখানে আরও দেখাচ্ছি এগুলো, এটা সব কাটল গোল্ড আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুলবো এটা,
তো উজ্জ্বল এইগুলো কি ভ্যারাইটি আছে?
এটা আছে নিউ সেলার,
নিউ সেলার। বাহ সুন্দর গাছ। এগুলো সবই গ্রাফটিংয়ের গাছ।
হুম সবই গ্রাফটেড গাছ আছে, প্রচুর পরিমাণে স্টক রয়েছে।
তো দামের ক্ষেত্রে কিছু বলবেন একটু, কেমন কি রেখেছেন?
দাদা অ্যাকচুয়ালি এগুলো আশা করছি অন্যান্য নার্সারি আছে তাদের থেকে অনেক কমে দিতে পারবো, যেহেতু আমার নিজস্ব যেহেতু আমার নিজস্ব চারা অনেক কমে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, খুচরো পাইকারি বিভিন্নভাবে পেয়ে যাবে।
এইগুলো কি ভ্যারাইটি আছে দাদা?
দাদা এটা হচ্ছে ফুলে মৌসুম্বি,
ফুলে মৌসুম্বি।
এই ফুলে মৌসুম্বির চারা আছে এগুলো, এটারও প্রচুর পরিমাণে স্টক রয়েছে আমাদের কাছে।
এই ফুলেটা খেতে কেমন?
ফুলেটাও দারুণ খেতে দাদা। ফুলে এবার কার্লিফ যেটা টেস্ট করাটাও টেস্ট করা হয়েছে আজকে নার্সারিতে, যথেষ্ট ভালো ভ্যারাইটি।
আচ্ছা
লাস্টের দিকে খেয়াল পড়ছে কি সুন্দর কালার, রস পুরো সুন্দর রস থাকছে, সাইজে মিডিয়াম, আর এটার কালার আসে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর গাছ আছে।
এই চারাগুলো দেখছি তুলনামূলকভাবে একটু ছোট,
এটা আছে যেটা সাতগুড়ি ভ্যারাইটি, ইন্ডিয়ান বলে বিক্রি হয় আমাদের এখানে, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, হ্যাঁ সেটার চারা আছে।
ইন্ডিয়ান সিকিম মৌসুমি বলে যেটা বিক্রি হয় সেটা। আচ্ছা আচ্ছা, তো প্রচুর দেখছি চারা।
হুম,
তারপরে কি আছে?
তারপরে আছে এটা একটা ভালো ভ্যারাইটি রয়েছে, আমি এটার নাম প্রকাশ করছি না এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা,
এটারও চারা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যদি কেউ চায় নিতে পারেন, নতুন ভ্যারাইটি।
নতুন ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা, তারপরে এটা
তারপরে আছে ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা, একটা গাছ তুলে দেখো, বাহ সুন্দর হেলদি গাছ, প্রচুর চারা আছে, আপনারা নিতে পারেন, প্রচুর অসংখ্য চারা। তো উজ্জ্বল দা, এই যে বড় গাছটা দেখাচ্ছেন, এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা আছে থাই থাই টু অরেঞ্জ।
থাই টু, এত বড় গাছ,
এবছর এত বড় গাছ, এবছর ফল আসবে এরকম, মানে নাইনটি পার্সেন্ট চান্স আছে এবছর ফল আসার। এরকম সাইজের বড় প্যাকেটের, বারো প্যাকেটের চারাও অ্যাভেলেবেল, প্রচুর চারা আছে এই টাইপের, এবছর ফুল আসবে সব গাছে।
তো প্রচুর গাছ দেখছি, এবছর ফুল আসবে। আচ্ছা আচ্ছা, এরকম বড় কি কি গাছ আছে আর?
থাই টু আছে, দার্জিলিং আছে, পাকিস্তানি আছে,
আচ্ছা আচ্ছা, চলো একটু দেখি। এটা কি ভ্যারাইটি?
এটা আছে পাকিস্তানি আছে, হুম ওরকম কাছাকাছি এরকম সাইজের চারাগুলো আছে।
এ তো ছয় ফুট লম্বা হয়ে যাবে।
এগুলো মোটামুটি একটু যত্ন পেলেই এবছর ফল চলে আসবে সব গাছে। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া কমলার এই সাইজের চারাগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আরও চারা আছে এখানে, সামান্য কিছু রয়েছে
এইটা কি ভ্যারাইটি আছে?
ওখানে, ওখানে অনেক তারদিভও রয়েছে, ওপাশে সামনে রয়েছে হচ্ছে খাসি ম্যান্ডারিন রয়েছে,
আচ্ছা, মোটামুটি সবই আছে।
সবই আছে মোটামুটি কম বেশি।
আর এখানে বড় বড় গাছ দেখছি,
ওগুলো কিছু ভ্যারাইটি রয়েছে, আর কিছু ভ্যারাইটি কালেকশন করা হয়েছে না।
মানে এগুলো কি বিক্রির জন্য না আপনার
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি চেকিংয়ের জন্য রেখেছি, ফল হলে তারপর চারা করে বিক্রি করবো, ওই চারাগুলো বিক্রি করা হবে ফল সহ, বা মানে ফল হলে চারা করবো, তারপর সেলিং করা হবে এগুলো।
ফল সহ বিক্রি হবে? এইটা কি ভ্যারাইটি দাদা?
এটা আছে পাকিস্তানি, পাকিস্তানি কমলার চারা।
পাকিস্তানি কমলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বুঝতেই পারছেন বাইরের থেকে আনা চারা।
আচ্ছা আচ্ছা,
এই সাইজের চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঝোপালো টাইপের।
সুন্দর গাছ, প্রচুর ভ্যারাইটি দেখছি আপনার কাছে, একদম রেডি গাছ আছে, নিলেই এই বছর আশা করি ফুল আসবে।
হুম, এই বছর ফুল আসার চান্স আছে এসব গাছে।
তো উজ্জ্বল দা, এইটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে জায়ান্ট দার্জিলিং বলে সংগ্রহ করা এটা।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সাইজ হয়েছে, এখনও মনে হয় খাওয়ার মতো হয়নি, একটু একটু টাইম লাগবে।
হুম, এটা এটা এখনও ম্যাচিওর হয়নি বলা যাচ্ছে, মানে এখনও ফাঁপেনি।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি এটা রোদ্দুরটা কম পায় তো, বাড়ি উঠোনে যেহেতু গাছটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাগানের লোকে কীভাবে আসবে আর আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার পাড়ায় আসতে হলে রানাঘাট থেকে যদি আসে কেউ, রানাঘাট থেকে ট্রেনে বা অটোয় আসতে হলে গাংনাপুর আসতে হবে, গাংনাপুর থেকে টোটোতে অনন্তপুর মোড়, ওখানে নার্সারি আমার।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বাস আসতে চায়, চাকদা থেকে বাস আসে বত্রিশ বা বত্রিশ এ বাসে অনন্তপুর মোড়, ব্যাস মোড়ের থেকে একশো ফুটের ভিতরেই নার্সারি আমার, Orange Valley.
আপনার নার্সারির নামটা কি? Orange valley, মানে লেবুর সাম্রাজ্য। আচ্ছা, আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
Eight five triple nine three double two double zero.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।